শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমিও মোটামুটি সুস্থ ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজে এখন 8:30। উঠেছি আমি অনেকক্ষণ, একটু ফ্রেশ হলাম, দাঁত মাজলাম, পাম্পের জল ভরলাম, এইসবগুলো করেছি। তো তখন থেকে আর ব্লগটা স্টার্ট করিনি। আর ছেলেও ঘরে ঘুমোচ্ছিল, তো সেই জন্যে আর ঘরের থেকেও ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ ঘরে আলো জ্বালাতে পারিনি। তো সোজা উঠে ওপরে গেলাম, গিয়ে ছাদের গেট টেট খুললাম, একটু হাঁটাহাঁটি করলাম, দাঁত ব্রাশ করলাম, এইসব করে টোরে নিয়ে একদম বাসি জামা কাপড় ছেড়ে দেখো ঘরে এলাম। আমার সব সেরে আস্তে আস্তে দেখলাম ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তাই আমি বললাম তাহলে তো কোনো অসুবিধা নেই, এইদিকে বারান্দার দরজাটা খুলে জামা কাপড়গুলো ঠিকঠাকভাবেই তুলে নিতে পারবো। আর সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেই জন্যে তুলে নিলাম। তো অন্য সময় কি হয়, একটু বেলার দিকেই তুলি, কিন্তু আকাশ এত মেঘলা করেছে, মনে হচ্ছে এক্ষুনি জোরে বৃষ্টি নামবে। তো আমি ভাবলাম কি জামা কাপড়গুলো তুলে একবারেই রান্নাঘরে যাই, কারণ যদি আমি রান্নাঘরে চলে যাই, চা বসাবো, রান্নার তোড়জোড় শুরু হবে, কাজকর্ম শুরু হয়ে যাবে, তখন না আর উপরে আসা একটু মুশকিলের ব্যাপার। তো বৃষ্টিতে না জামা কাপড়গুলো সব ছিটা দিয়ে ভিজে যাবে আমার, কারণ বারান্দাটা তো অনেক ছোট, আর প্রচণ্ড বৃষ্টির ঝাপটাতে না বারান্দাটা ভিজে যায়, জামা কাপড়গুলো শুকনোগুলোও ভিজে যাবে। তো সেই জন্যে জামা কাপড়গুলো আগে সকালবেলায় তুলে নিলাম। তুলে নিয়ে সোজা দেখো চলে এলাম নিচে। আর এদিকে দেখো নিচে এসে এখন তোমার কি বলে টেবিলটা ভালো করে দেখো মুছলাম, একটু সাবানের মানে লাগিয়ে, ন্যাকড়াতে সাবান লাগিয়ে তারপরেই দেখো টেবিলটা ভালো করে মুছছি। তোমাদের দাদাভাই কিন্তু দোকান মানে বাজারে চলে গেছে, মুদিখানা সবজি বাজার যেটা যা আনে সেটা তো পরে তোমাদের দেখাবো। তো আমি চিন্তা করলাম চলো টেবিলটা আগে ভালো করে একটু মুছে নিই, কারণ এরপরে চা বসাবো, ইন্ডাকশন ওভেন এর ওপর বসাবো, এই কারণের জন্যে। তো সকালটা আজকে এইভাবেই শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, ভালোবেসো, এইটুকুনি তোমাদের কাছে চাই। আর আমি জীবনে কোনোদিন কারোর ক্ষতি করিনি, কারোর খারাপও চাইনি। পারলে ভালো করো, কিন্তু কাউকে খারাপ করো না, এটাই আমার মেন্টালিটি বা আমার এটাই চিন্তাধারা। আমি কোনোদিন কারোর ক্ষতি করিনি, কারোর ভালোতেও আমি কোনো সময় থাকি না, আর কারোর খারাপ হোক সেটাও তো শুনেও আমার খারাপ লাগে। আর যে যতই যা বলুক না কেন আমার ভিডিও করা নেই, তাতে আমার কোনো কিছু আসে যায় না। আর যে যতই কষ্ট দিক না কেন, যদি আমি সৎ পথে থেকে থাকি তা ভগবান আমাকে ঠিক দেখবে। যে যত যাই বলুক কেন, আমায় কষ্ট যতই দিক না কেন, কিন্তু ভগবান যদি থাকে আর আমি যদি সৎ পথে থেকে থাকি তাহলে ভগবান ঠিক আমাকে দেখবে, এটা আমার বিশ্বাস।
আর সত্যি ভগবান যে আছে এটা আমি প্রতিটা মুহূর্তে অনুভব করতে পারি, বুঝতে পারি যে ঠাকুর আছে। ঠাকুর যদি না থাকতো তাহলে এই 1.5টা বছর ধরে আমি আমার মাকে দেখতে পারতাম না, সত্যি কথা আমি দেখতে পারতাম না। একটা মানুষের কোনো ইনকাম নেই, কাজ নেই, আমার বাবা কোনো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সাও রেখে যায়নি যে আমার মাকে আমি দেখবো সেই টাকা দিয়ে, সেরকমও কিছু ছিল না। যে সত্যিই ভগবান যে আমার মাথার উপর আছে সেটা আমি বুঝতে পারি। আর আমি কোনো অন্যায় ভুল করিনি, কারোর কোনো ক্ষতি করিনি, তাই ভগবান আমাকে দেখছে, এটাই আমি সবসময় মনে করি। আর এটা আমি অনেক কিছু দিক দিয়ে বুঝতেও পেরেছি যে ঠাকুর আমার পাশে আছে, সাথে আছে। তো সেটা তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম। আর এদিকে ছিল রাত্রিবেলার কিছু বাসন, তো সেগুলোই দেখো এখন ঝপাঝপ করে মেজে নিচ্ছি। কালকে রাত্রিবেলাতে বেশিরভাগ বাসন সব মেজে ফেলেছি, শুধু ছিল সকালবেলা মানে রাত্রিবেলা খাওয়ার কটা প্লেট, রুটি খাওয়ার প্লেট, থালা যেগুলো থাকে, তো সেগুলোই দেখো এখন মেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, তো আমি চিন্তা করলাম কি যে বাজার থেকে যখন এখনও আসেনি তাহলে একটা কাজ করি, বাসন টাসনগুলো একটু ঝপাঝপ মেজে নিই। কারণ কি বলতো, মানে ও থাকলে না তখন আগে চা খাও, চা করো, চা খাও, ওই নিয়ে কথা শুরু করে দেবে, আর অনেকটা না আমার কাজের অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে দরকার নেই, আমি আগেই মানে কাজগুলো একটু সেরে নিই, নিয়ে তারপরে আমি একবারে তোমার মানে কাজে হাত দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মুদিখানা থেকে অনেক কিছু নিয়ে এসেছে, ম্যাগি, চাউমিন, বিস্কুট, পোস্ত, সার্ফের প্যাকেট, কেলগস, তারপরে এদিকে ভিমবার, দু রকমের ডাল, তারপরে তোমার গোবিন্দভোগের চাল, কফি, বিস্কুট সব নিয়ে এসেছে, সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদের।
এই মাত্র চা মা টা খেয়ে সব খেয়ে চা খেয়ে উঠলাম, আর সমস্ত কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের একবার দেখিয়ে দিয়ে চা টা খেয়ে আজ ব্লগটা শুরু করলাম। আর সকাল থেকে আজ প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, এই পাশটা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, এত মাথার যন্ত্রণা করছে। একবার ভেবেছিলাম ব্লগ করবোই না, তারপর চিন্তা করলাম যে না করবো। আর প্রচণ্ড বৃষ্টি আসছে, মেঘ ডাকছে, পুরো মেঘ আকাশ কালো হয়ে গেছে। তো তোমাদের একবার একটু দেখিয়ে দিই আমি, ঠিক আছে, যে কী কী কেটেছি।
এখানে দেখো আলু পোস্ত করবো বলে আলু পোস্তর আলু কেটেছি, এখানে টমেটো কেটেছি, টমেটোর চাটনি হবে, ঠিক আছে। আর একটু পটল ভাজা করব, এই জন্য পটল কেটেছি খোসা শুদ্ধ। আর এখানে করছি মটর ডাল আর লাউ পেঁপে দিয়ে, ঠিক আছে। এই হলো রান্না। আর চানাটা রাতে কাল ভিজিয়ে রেখেছিলাম, চানাটাও করে ফেলেছি। একবারে সব রান্না কমপ্লিট করে তোমাদের একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র আমার রান্না শেষ হলো, তোমাদের একবার দেখিয়ে দিই রান্না। আর এদিকে সকালবেলা উঠে দেখো কত বাসন মেজেছি, কিন্তু বাসনগুলো এখন কিছুই গোছাতে পারলাম না, ভীষণ মাথার যন্ত্রণা করছে। ওপরে গিয়ে কোনো রকম হয়তো একটু স্নান করে ওষুধ খেয়ে একটু শুতে হবে, না আমি পারবো না, ভীষণ মাথার যন্ত্রণা করছে। আর এখানে দেখো প্রচুর বাসন, এগুলো সব হয়তো বিকালে বা সন্ধে করবো, এখন আর পাচ্ছি না। তো কী কী রান্না হয়েছে তোমাদের একবার লাস্ট আমি দেখিয়ে দিই। তো এখানে দেখো ভাত, এটা তো রোজই হয়, তাও তোমাদের দেখাই। পটল ভাজা, টমেটোর চাটনি, আর এটা হলো চানা সিদ্ধ করে রেখেছি ভাগ্নি জন্যে। এটা হলো আলু পোস্ত, আর এটা হলো রাত্রিবেলা চানা মশলা, এটা করে রেখেছি রাত্রিবেলা, সে রুটি হোক লুচি হোক যা হোক হবে, আমি করে রেখেছি, ঠিক আছে। আর এখানে আছে দেখো পেঁপে দিয়ে মটর ডাল, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্না।
তো দেখো আমি এখন চান করে না চলে এলাম। মাথাটা এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সকাল থেকেই মাথার যন্ত্রণাটা একটু একটু উঠেছিল, তা এখন এতটা মাথা যন্ত্রণা করছে, মানে আমি কোনো রকমে রান্না করে ওপরে এসে আগে তাড়াতাড়ি করে ঘরগুলো একটু মুছলাম, কোনো রকমে ভালো করে আজকে মুছতেও পারিনি, আর একদম ইচ্ছাও করছিল না ভিডিওটা তখন অন করি। তো সেই জন্যে ঘরগুলো একটু কোনো রকমে মুছে কোনো রকমে গায়ে মাথা দিয়ে একটু জল ঢাললাম। তো জল ঢেলে চান করে এলাম। আর তোমরা তো জানোই আমার জামা কাপড়টা কিছু না হোক রোজ কাচতে হবেই হবে, তো সেগুলোই দেখো কোনো রকমে, সেটাও বলতে পারো কোনো রকমেই কেচেছি, না কাচলে নয়। ঝপাঝপ সাবানে ভিজিয়ে আর চপাচপ ধুয়েছি। তো ভাবলাম কি যদি এখন আমি ওষুধ খেয়ে শুই, ঘন্টা দুয়েক আমাকে শুয়ে থাকতে হবে, তো এই জামা কাপড়গুলো না ভেজা পড়ে থাকবে, মেলবেটা কে বলো? তো সেই জন্য চিন্তা করলাম যতটা কষ্টই হোক না কেন জামা কাপড়গুলো একটু মেলে নিই। তো সেগুলোই দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি এখন। আর দেখতেই পাচ্ছ আকাশ প্রচণ্ড মেঘলা, আর বৃষ্টি কিন্তু এক ভাগ হয়ে গেছে, আবার মনে হয় আসছে। আর এখন মানে কি বলবো, শ্রাবণ মাস, যখন খুশি বৃষ্টি আসবে রোদ উঠবে, কোনো ঠিক নেই। তো সেই জন্যে না জামা কাপড়গুলো রাখলাম না। তো ভীষণ মাথার যন্ত্রণা করছে, আমি চোখে তাকাতে পারছি না। আমার যখন মাথার যন্ত্রণা ওঠে ঠিক এরকমই হয়, তো আমার মনে হয় এটা আমার চোখের থেকেই হয়। তাও এবার অনেক দিন পর হলো, প্রায় মাসখানেক পর মনে হয় মাথার যন্ত্রণা হলো। কিন্তু মানে কেন হলো ঠিক বুঝলাম না, মানে কালকে রাতের থেকে একটু একটু হচ্ছিলো, তো আমি জানতাম আজ সকালবেলা আমার উঠবে। তো মাথাটা এতটা ব্যথা করছে, তো এখন আমি এগুলো মেলবো, মেলে ননদের থেকে দুটো বিস্কুট চাইবো, ওই ঘরে বিস্কুটের কৌটো রয়েছে, তো ওই বিস্কুট দিয়ে চা খেয়ে আমাকে ওষুধ খেতে হবে। এই চা বলছি, বিস্কুট খেয়ে ওষুধ খেতে হবে, না খেলে আমি আর উঠতেই পারবো না, আমার আরও শরীর খারাপ লাগবে। আর ওদিকে ছেলে কিন্তু ওর ঠাকুমার সাথে ঠাকুর ঘরে চলে গেছে, একটা ঝামেলা নেই, আমি নিরিবিলিতে এখন ঘরে অন্ধকার করে দরজা বন্ধ করে শুতে পারবো। কারণ অন্তত দুটো ঘন্টা না শুলে আমার মাথার যন্ত্রণাটা ছাড়বে না, আর আমি কাজকর্ম কিছুই করতে পারবো না। কিন্তু এতটা কষ্টের মধ্যে দিয়েও কিন্তু আজকে সকাল থেকে আমি ব্লগটা করেছি শুরু, একটু দেরি হলেও আমি শুরু করেছি ব্লগটা।
তো স্নান করে এলাম এইমাত্র, জামা কাপড়গুলো মেললাম, ঘর মুছলাম, ঠিক আছে। ঘর মোছার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, এত মাথা যন্ত্রণা উঠছে আমি কি বলবো, চোখ বন্ধ হয়ে আসছে। এই যে চারটে বিস্কুট নিলাম, একটু জল নিলাম, একটু জল বিস্কুট খেয়ে ওষুধ খাবো। এই যে ডার্ক মাথার যন্ত্রণার ওষুধ, এটাই আমি সবসময় খাই মাথার যন্ত্রণা হলে। তো ওগুলো মেলে তাড়াতাড়ি করে খেয়ে এখন অন্তত একটা ঘন্টা দুটো ঘন্টা আমাকে শুতে হবে, না তো মাথার যন্ত্রণা না ছাড়লে আমি নেক্সট ব্লগ করতেই পারবো না, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলি, মাথার যন্ত্রণা একটু কমলে, ঠিক আছে।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধেবেলায় দেখো নিচে এলাম, তো আর আমি তোমাদের সাথে ক্যামেরা অন করে ভিডিও করতে পারিনি। দুটো ঘন্টা তো শুলাম, শোয়ার পরে মাথার যন্ত্রণাটা কমে গেছে ঠিক কথা, কিন্তু মাথাটা না কীরকম ভার হয়ে না যেন কীরকম একটা অস্বস্তি টাইপের হচ্ছে। এটা আমার সবসময় হয়, যখনই আমার মাথার যন্ত্রণা হয় ঠিক এরকমই প্রবলেম হয়। মানে মাথার যন্ত্রণাটা কমে গেল, শরীরে মাথাটা না আমার কীরকম অবসের মতো হয়ে থাকে। তো তাও সন্ধ্যাবেলায় চা করলাম, চা করে সবাইকে চা দিলাম, দিয়ে নিচে এলাম, আবার নিচে এলাম। আর এসে এদিকে দেখো বাসনগুলো গুছোচ্ছি। তো মাথার যন্ত্রণাটা কমার পরেই শাশুড়িও ঠাকুরঘর থেকে চলে এসেছিলো, দুটো কোনো রকমে ভাত খেলাম। ভাত খেয়ে ছেলেকে দুধ কেলক্স দিলাম, দিয়ে আমি আবার শুয়েছিলাম, যার জন্য আর আমি ভিডিও অন করতে পারিনি। কারণ সত্যি কথা শরীরটাও আমার একটু রেস্ট চাইছে। কদিন ধরে এরম হচ্ছে যে ভীষণ ক্লান্ত, টায়ার্ড, ঘুম পাচ্ছে, রাত্রিবেলা অনেকটা রাতে ঘুমোই, তার জন্যে ঠিকমতো মানে ঘুমও হচ্ছে না, তার জন্য শরীরটা ভীষণ টায়ার্ড আর ক্লান্ত লাগছে। তো সেই কারণে আর তখন অন হয়নি। তো এখন ঘড়িতে মোটামুটি 7টার মতো বাজে, আর 7টায় আবার অন করলাম। তো বাসন কোসন তো সমস্ত সকালেই মাজা হয়েছিল, তারপরে দুপুরে রান্নার কিছু বাসন ছিল, সব তো সকালেই মেজেছিলাম, কিন্তু কিছুই গোছাতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলাতে চা টা করে তারপরে আমি নিচে এলাম সেগুলো গোছাতে। তো সেগুলো সমস্ত বাসনগুলো গোছালাম, নিয়ে ভাবলাম ফ্রিজটা একটু মুছে দিই, কারণ ফ্রিজটা এমনি পরিষ্কার আছে, কিন্তু আমি 4-5 দিন অন্তর অন্তর ফ্রিজটা মুছি, আর সেটাই মুছে দিচ্ছি এখন ফ্রিজটা। আর ফ্রিজ ট্রিজ মুছে টুকটাক রান্নাঘরের কিছু কাজ আছে, একটু পরিষ্কার টরিষ্কার করবো আর কি। রান্নাঘরের এই সেলফগুলো, তারপরে জমা সমস্ত ডাল চাল রাখার বক্সগুলো, এগুলো একটু পরিষ্কার করবো ভেবেছি মনে মনে, তো সেগুলো করব। আর রাত্রিবেলাতে আজকে কোনো আর রান্না বান্না আমার কিছু নেই, কোনো রান্নাবান্নাই আমার কিছু নেই, কারণ চানা করে রেখেছিলাম। তো রাত্রিবেলা শুধু রুটিটা করলেই হবে। তো রাত্রিবেলা রান্নাবান্নাটা করা থাকলে আমার সত্যি অনেকটা সুবিধা হয়, অনেক এক্সট্রা কাজ রান্নাঘরের হোক বা নিজের ঘরের হোক করতে পারি আর কি, অনেকটা সুবিধা হয় আমার। তো সেই জন্যে ভাবলাম চলো করি। একবার ভেবেছিলাম যে করবো না, তারপর চিন্তা করলাম না, মাথার যন্ত্রণা তো থেমে গেছে, যদিও শরীরটা ভীষণ দুর্বল আর উইক লাগছে, তবু ভাবলাম যে চলো না, আমাকে করতে হবে, ভিডিও তো করতে হবে, সারাদিনে কী করি না করি সেই কাজটুকুনি সবটাই করতে হবে। তো এগুলো করে নিয়ে গিয়ে আবার শোবো, শুয়ে পড়বো আর কি। হ্যাঁ, তো শুয়ে নিলে একটু রেস্টও হবে শরীরটা। আর টিভি আজকে দেখতে আমার কিছুই ভালো লাগছে না, শরীরটা এতটাই খারাপ। তো মাও আজকে সকালবেলা ফোন করেছিল, ঠিকমতো মার সাথেও কথা বলতে পারিনি, বিকালের দিকে করেছিল, কথা বলতে পারিনি। তবে মাকে না বলিনি যে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা, ওষুধ খেয়েছি, কারণ মাকে বললে না, মা ফাঁকা বাড়িতে থাকে তো একা একা অনেক চিন্তা করে, অনেক চিন্তা করে।
তো এতটাই চিন্তা মা করে যে আমার, মানে আমি কি বলবো তোমাদের, তো সেই কারণের জন্য না আমি আর মাকে কোনো কথা বলতে পারি না, কোনো কিছু বলি না মাকে। মানে আমার শরীর টরীর কোনো কারণে প্রবলেম হলে, খারাপ হলেও মাকে আমি বলি না, কারণ মা চিন্তা করবে, সেই জন্য বলি না। তো এদিকে দেখো ফ্রিজ ট্রিজগুলো মুছলাম, ফ্রিজের ভিতরটাও ভালো করে মুছলাম, বাইরটাও মুছলাম, এইসব টুকিটাকি কাজগুলো সমানে করলাম। আর তোমাদের দাদা ভাই কিন্তু এখনও আসেনি, ওর আস্তে আস্তে হয়তো 7:30 8টা বেজে যাবে। কিন্তু কি করব বলো, আমি কাজগুলো সেরে নিলেই আমার ভালো হয় আর কি। অ্যাকচুয়ালি কী বলো তো, এগুলো রোজ রোজ মুছলে হয়তো ভালো হয়, কিন্তু রোজ আমার মোছাটা হয় না, টাইমের সময় কুলোয় না। তো যেদিন যেদিন রাতে রান্নাটা থাকে সেদিন সেদিন কিন্তু আমি এগুলো সমস্ত মুছে টুছে পরিষ্কার করে নিই, সুবিধা হয়, অনেকটা কাজকর্ম আমার এগিয়ে থাকে। তো আজকে এইটা করলাম, তারপরে গ্যাসের সামনে যে বক্সটা ওটা করেছি, এগুলো সমস্ত টুকটাক কাজগুলো আজকে সেরে নিয়েছি রান্নাঘরে। তো এদিকে দেখো ওদিকটা মুছে হলো, তারপর এদিকটা মুছি, তারপর গ্যাসের নিচে যে বক্সটা সেটাও আজকে সমস্ত বার করে মুছেছি, কিন্তু সেটার ভিডিও আর তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তারপর রান্নাঘরের যে টেবিলের সামনে যে বক্সটা আছে ওর ভিতরে আমার সমস্ত বাসন কোসন আছে, সেগুলোও সব নামিয়ে পরিষ্কার করেছি, কিন্তু সেটারও ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। কারণ কী বলতো, ক্যামেরা রাখারও তো একটা ব্যাপার থাকে, মুছবো যে সেটাও তোমাদের যদি ভালো করে দেখাতে না পারি তাহলে কী করে হবে বলো। তো সেই কারণের জন্য না সেটা তোমাদের কাছে আর দেখাতে পারিনি। তো যেটুকুনি দেখাতে পারি বা ভালো মনে হয় সেটুকুনি কিন্তু তোমাদের কাছে আমি অবশ্যই শেয়ার করি, অবশ্যই।
তো এটাই হলো কথা। আর এদিকে মোটামুটি ভেজা ন্যাকড়া দিয়েই মুছছি। আমি সবসময় ভেজা ন্যাকড়া দিয়ে মুছি, কোনো কলিং বা সাবান জল দিয়ে মুছি না। তাহলে এই যে লাল যে সানমাইকারটা আছে না, এটার কালারটা পুরো নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে, ওই আটা ময়দা মিশিয়ে রুটি হবে আজকে। অ্যাকচুয়ালি আজকে করার কথা ছিল লুচি, কিন্তু যেহেতু আজকে ময়দাটা একটু ঘরে কম আছে, তো সেই জন্য আটা ময়দা মিশিয়ে মানে রুটি হবে। আটা ময়দা মিশিয়ে রুটিটা কিন্তু খেতে খুব ভালো হয়, তবে ময়দার পরিমাণটাই বেশি, আটার পরিমাণটা কিন্তু কম দিলাম। আমারও এই রুটিটা ভীষণ ভালো লাগে খেতে, তো গরম জল দিয়ে মাখলে রুটিটা একটু নরম হবে। তো সবারই রুটি হবে, ছেলেকে একটু পরোটা করে দিলাম। আর ছেলে চানা দেখেই বলে দিয়েছে যে আমাকে পরোটা দেবে তিনটে। তো আর ছেলে ভীষণ ভালোবাসে, মানে রুটির থেকেও পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস এগুলো ভীষণ ছেলে ভালোবাসে খেতে। কিন্তু এগুলো তো সবসময় খাওয়া ঠিক না, কিন্তু তবু মানে মানে পরোটাটা করে দিচ্ছি, কারণ ছেলে নিজে মুখ ফুটে বলেছে। আর ছেলে যদি কিছু খেতে টেতে চায় না, আমি সবসময় ছেলেকে সেটা করে খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু ও ভালোবাসে। আর দেখো সব কিছু তো ও বলে হয়তো বোঝাতে পারে না, আর যেটুকুনি ও বলে আমিও সেই কথাটা রাখার চেষ্টা করি। সে খাওয়া দাওয়ার ব্যাপারে বলো বা কোনো জিনিস বলো, আমি কিন্তু আমার সন্তানের ইচ্ছা, মনের মতো ইচ্ছা, চাহিদা, মন যেটা চায়, আমি কিন্তু সব সময় সেটা মেটানোর চেষ্টা করি। ওর বাবা করে সেটা ওর বাবার ব্যাপার, কিন্তু আমিও যতটা পারি করার চেষ্টা করি। কারণ আমি চাই না আমার ছেলে কোনো কষ্ট দুঃখ পাক মনে, কারণ ও যেহেতু ঠিক মতো কথা বলতে পারে না, সব কিছু কিন্তু খুলে প্রকাশ করেও বলতেও পারবে না। আমাদের অনেক কিছু বুঝে নিতে হয়, ওর মন কী চায়, ও কী ভালোবাসে, কী চায়, সেটা অনেক সময় ও বলে না, কিন্তু আমি অন্তত বেশিরভাগ বুঝি না। মা তো সেই জন্যই না, মা সন্তানের জ্বালা বুঝবে না তো কে বুঝবে বলো? আমি আমার ছেলের সমস্ত কিছুটা করার চেষ্টা করি যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, সমস্ত কিছু খাওয়া দাওয়ার দিক দিয়ে। কারণ আমার ছেলে না খুব খেতে ভালোবাসে, জামা কাপড়ের দিকে অতটা নয়, কিন্তু খেতেও মানে এদিক ওদিক হবে না, খাওয়া দাওয়াটা ওকে একদম ঠিকঠাক দিতে হবে। তো সেই জন্য আমি চেষ্টা করি সব সময় ওর ইচ্ছেগুলো পূর্ণ করার জন্য। সত্যি সবসময় ইচ্ছে করছে, সন্তানের জ্বালা মা বুঝবে না তো কে বুঝবে বলো? তো আমিও সেটা বুঝি, আর আমার ছেলে যেহেতু এরকম সেজন্য আমি আরও বেশি বুঝি। আর এদিকে দেখো গরম গরম পরোটা, চানাটাও একটু গরম করে দিলাম, কারণ যেহেতু সকালবেলাই করেছিলাম, মানে দুপুরবেলা, এখন ঠান্ডা চানাটা খেতে ভালো লাগবে না, তো সেই জন্য গরম গরম চানা আর পরোটা দিয়ে দিলাম। ছেলে খেয়ে খুব খুশি হলো আর খুব টেস্ট করেও খেয়েছে, কারণ ও এটা ভীষণ ভালোবাসে খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। Tata, good night.